হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। তা হলো, ভরসা তাকেই করা যাবে যে আমার হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখটাকে বুঝতে পারবে। কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ভরসা তাকেই করা যাবে যে আমার হাসির মাঝে আমার লুকিয়ে থাকা দুঃখ, কষ্ট, বেদনা বুঝতে পারবে। কারণ ভরসা যাকে করব মনে প্রাণেই করব এবং সে আমার সব কিছুই তার মন প্রাণ দিয়ে উপলব্ধি করবে। রাগের পিছনে লুকিয়ে থাকা ভালোবাসাকে বুঝতে পারবে। আবার যে আমার চুপ থাকার পিছনের কারণটা বুঝবে তাকেই তো ভরসা করব। সেই তো হবে জীবনসঙ্গী, সেই হবে আমার ভরসার লোক, যে আমার এই দুঃখ, কষ্ট, হাসি, কান্না সব কিছুই বুঝতে পারবে। বিশ্বাস ভেঙে যাওয়াটা ঠিক একটা চকলেটের মতন। চকলেটটা গলে গেলে যেমন ঠান্ডা করতে হয়, ঠান্ডা করলেও কিন্তু সে তার আগের শেপে ফিরে আসে না। ঠিক তেমনি একটা মানুষকে বিশ্বাস করলে সে যখন বিশ্বাসঘাতকতা করবে, বিশ্বাসের অমর্যাদা করবে, তখন তাকে আর বিশ্বাস করা যাবে না। বুঝিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটা কাজ করতে গেলে সব সময় চিন্তা ভাবনা করে করতে হবে। আমি এই কাজটা করলে বিপদে পড়বো না তো, এই কাজের পিছনে আমার কোনো সমস্যা হবে না তো, আমি কোনো বিপদের জালে জড়িয়ে যাব না তো, এই জিনিসগুলো ভাবতে হবে। একটা বানান ভুল হলে যেমন শব্দের মানে পাল্টে যায়, তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটা এলোমেলো হয়ে যায়। একটা বানান ভুল করলে যেমন শব্দের মানে পাল্টে যাবে, একটা বানান ভুল করলে শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটা এলোমেলো হয়ে যায়। তাই জীবনের ভুল করার আগে চিন্তা করতে হবে, এই কাজটা করলে আমার জীবনে ভুল হবে না তো, এলোমেলো হয়ে যাবে না তো আমার জীবনটা। যে ব্যক্তি গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে তাকে সবাই কদর করে। যে মানুষ গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলে তাকে সবাই কদর করে। আর যারা সৎ তারা সমাজে হয়ে যায় অবহেলিত, কারণ সৎ মানুষের ভাত নেই। কিন্তু আমি জানি সৎ মানুষ সর্বদাই সৎ, কারণ তাদের মানুষ তাদের মূল্যায়ন না করুক, এক সময় ঠিকই তাদের মূল্যায়ন করবে যে লোকটা সৎ ছিল। সৎ মানুষের মর্যাদা সব সময় বেশি থাকে, সে কিন্তু অবহেলিত নয়।
মানুষ সৎ মানুষকেই ভালোবাসে, কিন্তু ওই যে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, তাকে সবাই তার কথা শুনতে ভালোবাসে, তার কদর বেড়ে যায়। তাই বলছি, সৎ মানুষের মর্যাদা ঠিকই অনেক উচ্চে থাকে যায়। আজ না বুঝুক, দুদিন পরে বুঝবে যে মানুষটা সৎ ছিল। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।